এই ৭টি গুণ যদি তোমার মধ্যে থাকে, তাহলে তুমি কেবল সফলই হবে না, তুমি ভবিষ্যতের বিলিয়নিয়ার হয়ে উঠতে পারবে। বিলিয়নিয়াররা জন্মায় না, তারা তৈরি হয়। তাদের মধ্যে কিছু নির্দিষ্ট লক্ষ্য থাকে, কিছু মানসিক গঠন, কিছু অভ্যাস, কিছু আচরণ, যা আজ আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা তোমার ভবিষ্যতের মানচিত্র হতে পারে। প্রথম, ইলন মাস্ক যখন ছোট ছিল, স্কুলে তাকে বলা হতো সাধারণ নয়। সে নিজেও নিজেকে অন্যরকম ভাবত। তুমি কি নিজের চারপাশ থেকে আলাদা বোধ করছো? তুমি কি মাঝে মধ্যে নিজেকেই বুঝতে পারছো না? দ্বিতীয়, বিলিয়নিয়াররা একা থাকতে শেখে, কারণ তারা নিজের সঙ্গে যোগাযোগ করতে জানে। স্টিভ জবস একাকিত্বকেই নিজের সবচাইতে বড় শিক্ষক, গুরু হিসেবে নিয়েছিলেন এবং তিনি এটা লিখেও ছিলেন পরবর্তীতে। তৃতীয়, তুমি শূন্য থেকে শুরু করলেও ভয় পাও না। তুমি হয়তো এখন কিছুই না, হয়তো পরিবার কেউ বিশ্বাস করে না তোমাকে। তোমার ভিতরে একটা বার্নিং ফায়ার আছে, যেটা বলা হয় আমি পারবো। এর রুট সাইকোলজি হলো resilience in the greatest indicator of long term success. Jeff Bezos তার গ্যারেজ থেকে শুরু করেছিল। তুমি কোথা থেকে শুরু করছো সেটা গুরুত্বপূর্ণ নয়, কোথায় থামছো সেটাই আসল। চতুর্থ, তুমি নো শুনলে ভেঙে পড়ো না, বরং আরও দৃঢ় হও। জ্যাক মা, আলিবাবার ফাউন্ডার, 30টিরও বেশি চাকরি প্রত্যাখ্যান হয়েছিল তার, ইনক্লুডিং KFC, এবং তার পরবর্তীতে চায়নার সবথেকে ধনী এবং প্রতিষ্ঠিত বিজনেসম্যান হয়েছিল। তুমি কি প্রত্যাখ্যানকে নিজের শক্তিকে রূপান্তরিত করছো? পঞ্চম, তোমার মধ্যে আছে হাইপার কিউরিওসিটি, জানার উদ্যম ইচ্ছা। তুমি সব কিছুই জানার চেষ্টা করো, তোমার প্রশ্ন থামে না। তুমি ঘন্টার পর ঘন্টা ইউটিউব, বই কিংবা পডকাস্টে সময় কাটাচ্ছ জানার জন্য, শুধু বিনোদনের জন্য নয়। হার্ভার্ড ইউনিভার্সিটির একটা রিসার্চে বলেছিল, extreme curiosity is a powerful drive behind the innovations of mind. Bill Gates প্রতি বছর নিজের জন্য একটা থিঙ্ক উইক রাখেন, এখানে শুধু পড়ে, ভাবে আর শেখেন। ক্রীড়াবিদ যখন অনুশীলনকে ভালোবাসে তখন তারা অলিম্পিক জেতে। ঠিক তেমনি তুমি যদি প্রতিদিন একটু একটু করে নিজের ভালোবাসতে পারো কাজকে, তাহলে তুমি বড় কিছু করার জন্য প্রস্তুত হচ্ছ। সপ্তম, তুমি রাত জেগে ভাবো, একদিন আমি বড় হব, গাড়ি কিনবো, মা বাবাকে গর্বিত করব। এটা কল্পনা নয়, একটা ভীষণ। নিউরোসায়েন্সের বলে visualization activities the same neural pathway as real life experiences. অর্থাৎ তুমি যখন বারবার কল্পনা করো, মস্তিষ্ক তখন সেই ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে শুরু করে।
আজ তুমি কি যেটা ভাবছো 5 বছর পর সেটা কি তুমি হতে পারো? নিজেকে প্রশ্ন করো। আর এখন তুমি কমেন্টে লিখতে পারো আমি প্রস্তুত, এবং তুমি তোমার স্বপ্ন যেটা তুমি পূরণ করতে চাইছো, তোমার জীবনের লক্ষ্য তুমি অবশ্য কমেন্টে জানাতে পারো। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং তুমি তোমার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করতে হবে, তারাও যাতে তাদের জীবনটা তোমার সাথে পরিবর্তন হয়ে ওঠে। Have a great day.